কামাল ভাই দোকানে যাওয়া যায়। কিও কামাল ভাই, কি অবস্থা আপনার?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, হিসাব করতেছি ভাই।
হিসাব ফিসাব পরে করেন। এই যে আপনি মুদি দোকান দিছেন, এই দোকানটা দিছেন যে, এই যে আমার তেনে পানিগুলো বাই বাই আনলেন, তো আপনি টেয়াও দেন না, দোকানও যান না, দেহাও করেন না, আমি কি ভাই আপনারা মাল দেখে বেরো করলাম?
হুম হুম ভাই শোনো, এই যে যে পানি দিয়ে আনছি, পানি বেচা হইব তারপর তো টাকা দেবো নাকি?
হ্যাঁ, তুমি মনে হয় ব্যস্ত, তারাও তুমি মনে হয় ব্যাঙে নিয়ে গাঙ্গ ভালাই দাও।
বেচা তো টাকা দিব।
তুমি আমার তেনে মাল আনছো, তুমি মনে করো যে আমার টেয়া দিবা, আমি ভাই আজকে আর টেয়া ছাড়া এনতেনে ভাই আমি যাইতাম না ভাই।
ভাই লাগলে তোমার যত পানি আছে তুমি ভ্যান গাড়ি লইয়া হো, আমি পানিগুলো দিয়ে দিই, ভ্যান গাড়িতে করে লইয়া দাও না ভাই, আমার যন্ত্রণা করো না, যন্ত্রণা করো না।
ব্যবসার যে একটা মূল একটা মন্ত্র আছে, তুমি কিন্তু ভাই এটা বুঝো না।
হ্যাঁ
তুমি কিন্তু, আমি কথা হনো, তুমি কিন্তু জানো আমি বালার বালা খারাপের খারাপ।
হলো একটা কথা কই, ওই যে মাল রানি ভ্যান গাড়ি দিয়া ভাই ভাই কে কামাল ভাই কামাল ভাই এই মালটা নেও নেও বিক্রি হইব, বেচা টাকা দিও। মাল আইনা হারতে পারি না, তুমি মনে করছো মাল দিয়ে বেচা লাইছি, টাকা পড়লে হ্যাঁ লাইছি। তুমি দেখো তোমার দোন কত মাল দেখো মিয়া, তুমি যে মাল দিছো চার ডবল টাকার মাল হ্যাঁ রয়ে গেছে মিয়া।
মনে হয় ছয় ডবল লোক, তোমার তো আমি টেয়া ভালো না, তুমি দয়া কইরা আমার টেয়াটা আমারে তুমি দিয়া দাও।
আচ্ছা শুক্রবার দিন নিয়ে নিও।
না না, শুক্রবার মুকুরবার বুঝি না, আমারে টেয়া দাও আর নাহলে আমারে চেক দাও।
চেক দিলে কি তুমি খুশি হইবা?
হ্যাঁ, চেক দিলে খুশি হইতে রে না হইতে রে, এটা পরেরটা পয়সা, তুমি আগে আমার চেক দাও।
চেক দিলে খুশি হইবা? তো তোমার তো মাল রেখে আমি অপরাধ করলাম ভাই।
তোমার লগে রঙ্গিলা কথা কোয়ার মতো সময় আমার নাই। তুমি আমার যেই ঘুরান, তুমি আমার ঘুরাইতেছ। আমি যদি জানতাম যে তুমি মাল দিলে এমনি ঘুরাইবা, তাহলে আমি তোমার মাল দিলাম বলে ভাইয়া।
দেওয়ার সময় তো কামাল ভাই মাল আছে ভালো, মাল বেচা টাকা দিও, ওখানে তো করার কথা কাউকে ব্যবসাটা কি পলাই গেছি গা মিয়া? এত বড় দোকানটা বেচা গেছি গা?
না না না, শোনো, তোমার লগে আমার এত কথা ফেসায় গোসায় লাভ নাই, তুমি আমার টেয়াটা ভাই দিয়া দাও।
হ্যাঁ আবার টাকা। আরে তোমার আমি চেক বই দিই, তুমি ব্যাংকে তো তুলে লিও।
দাও।
এই পিছি কলমটা করে, কলমটা দে।
দাও, হাতা দাও, চিরো চিরো, সমস্যা নেই, দাও ছিঁড়ে দাও।
এই যে চেক বই দিলাম, তুমি তুলে লও। আরেকটা কথা কই, আমার এই এলাকায় পানি নিয়া ঢুকবা না আর ভ্যান গাড়ি লিয়া।
ওটা সমস্যা নাই, তোমার তো আমি টিয়া লইয়া লাইছি।
হ্যাঁ।
আমি মনে করো যে আমি অন্য ব্যাংক যাইতেছি, টিয়া ব্যাংক আছে তো?
ওরে মিয়া, আরে তুমি বাটপার দেখে আমি বাটপার মিয়া?
আচ্ছা, হ্যাঁ? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দেওয়ার সময় তো ঠিকই কও, তোমার ভাই পানি নাও, পানি নাও, অন্য হাতে পানি নিলে তুমি চিল্লাচিল্লি করো, ও সময় মধুর সুরে কথা কও, আর এখন
ঘুমাইও না, টিয়া তুলে লইয়ে।
আচ্ছা, লইয়া হো, তুমি টাকা তুললা। আরে দোকানদার। হ্যাঁ রে বেটা, তুই হলো ব্যবসায়ী, মাল দিয়াই টাকা দাও, টাকা দাও।
এই, এই যে চেকটা দিছেন, আপনার দি ব্যাংক টিয়া হই নাই।
তোর তো মাল নিতাম না। ব্যাংকে টাকা নেই মানে?
কেন আপনি বুঝেন না? এই বন্ধ ঘরের তালা দেখাইয়া আপনি আমার কি বুঝাইলেন? বাটপারি ছাইরা দেন ভাই, কামাল ভাই। ব্যাংক কেরে আপনি আমার ব্যাংক পাঠাইলেন? আপনি আমার কেরে ব্যাংক পাঠাইলেন? আপনি জানেন যে আমার ব্যাংক টিয়া নাই। আপনি আমার মিথ্যা সান্ত্বনা কেন দিলেন ভাইয়া?
শোন, শোনো, আমি একটা কথা কই তোমারে। তুমি যখন ব্যবসা করবা, আমিও ব্যবসা করতেছি তোমার।
এইসব আমার কথা কওয়ার সময় নাই। আমার চেক আমার তে রইল, আমি পুলিশের আশ্রয় নিতে বাধ্য।
হন, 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 হন। আমি শনিবার দিন তোমার আমি ক্যাশ, হন, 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 হন। তুমি পুলিশের কাছে যেতে হইব না। চেক বই দেখা তোমার আমি যখন দিছিলাম, প্রবলেম নেই। শনিবার দিন তোমার ক্যাশ করাই দেবো, তুমি চেক বই লইয়া যাও, পুলিশের কাছে যেতে হইব না। আজকে কি বার? বৃহস্পতিবার না? কালকে হলো শুক্রবার, জমজমাট বিক্রি হইব শুক্রবার। আমি শুক্রবার, শনিবার বেচা, রবিবার দিন তুমি তুলে আলাই যাও। রবিবার তুলে আলাই, যে না তুললে তুমি মামলা করে দিও, কোনো প্রবলেম নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রবিবার না, আমি সোমবার পর্যন্ত বাঁচসামু, সোমবারের পরে বাধ্য হমু এই চেকখানা আমি লইয়া যাওয়ার লেগে।
আচ্ছা ঠিক আছে, যাও।
দর্শক ভাই দেখেন, বিশ্বাস কইরা মাল বেচা টিয়া পাওয়া যায় না। এমনি একটা কলা পাতা দেয়, এই কলা পাতার কোনো দাম নাই, কোনো দাম নাই। ব্যাংক যদি টিয়া যদি না থাকে, তাহলে এই পাতা দিয়া লাভ কি? যে লোকটা তো কথা হইলে কইলাম আর কি, বন্ধ ঘরের তালা দেখাইয়া ব্যবসা করে কিচ্ছু করে পারতো না। ব্যবসার মূল যেই নিয়ম, সততা, বিশ্বাস, কিন্তু বিশ্বাসের মর্যাদা উনি রাখে নাই, সব শেষ করে দিছে। কামাল ভাই, একটা কথা কই, দাড়ি রাখছেন, আলহামদুলিল্লাহ, চুলও পাকছে, আলহামদুলিল্লাহ, মরবেন, মানুষের ধোকা দিয়েন না ভাই। তবে আজকে আপনি যে কাজটা আমার লগে করছেন, আমি কিন্তু সোমবারের পরে গেলাম, 1 ঘন্টাও কইলাম দেরি করতাম না, গেলাম না।
দর্শক ভাই, অ্যাকচুয়ালি আমি যে ভুল করছি ব্যবসা ক্ষেত্রে আইসা, কাউরে চেক মানে ভুয়া চেক দিয়া ব্যাংকে পাঠানোর দরকার নাই। আমি যে পাঠাইছি, এটা আমি নাম নোট পাইছি। আপনারা কেউ ভুয়া চেক দিয়া মানে আপনারা প্রতারিত হয়েন না।